এখন আমার বর্তমানে যে এক সপ্তাহ ধরে আমার এই সমস্যাটা বলতে গেলে নাই।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
জি, আমি ভৈরব গোসামারা থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথায়, আপনি কাজ করেন কি ভাই?
আমি এসি কাজ করি।
কোথায়, কোন দেশ?
আমি জি সৌদি আরব থাকি, সৌদি আরব।
আপনার এইখানে যখন আসছিলেন আপনি আমাদের থেরাপি নেওয়ার টাইমে আপনি কি কি প্রবলেম ছিল
জি, আমার আমার প্রবলেম ছিল, আমি যদি বেশিক্ষণ বসে থাকতাম তাহলে হঠাৎ যদি মানে দাঁড়াতে চাই তাহলে এখন বসে আছেন এভাবে, তাহলে এইভাবে মানে শুয়ে দাঁড়াতে পারতাম না, মানে অনেকক্ষণ সময় লাগতো আর কি, তারপর এইভাবে দাঁড়াতে পারতাম।
একটু দেখাইতেন যদি আপনি। হ্যাঁ হ্যাঁ, আপনি এটা কতদিন থেকে প্রবলেম?
আমার এই সমস্যাটা ছিল প্রায় 2 বছর যাবত।
2 বছর যাবত।
জি
আপনি যে এই যে আমরা থেরাপি দিলাম, এই যে সেশন আমরা শেষ করলাম, আগে কেমন ছিলেন এখন কেমন আছেন যদি আপনি বলতেন?
জি জি, আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকে উন্নত হয়েছে আগের চেয়ে। জি, এখন আমার বর্তমানে যে এক সপ্তাহ ধরে আমার এই সমস্যাটা বলতে গেলে নাই।
কোনো প্রবলেম আছে? আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
জি,
Rabbi physiotherapy and rehabilitation centre সম্পর্কে আপনি আরো প্রচার করবেন। হ্যাঁ, আপনি এইরকম যারা ভুক্তভোগী, যারা এই কোমরের ব্যথা নিয়ে বা পায়ের দিকে আসতেছে বা এখানে ব্যথা হচ্ছে, এই যে লং টাইম বসে যারা থাকে, বিদেশে যারা কাজ করে বা ভারী জিনিসপত্র উঠায় কোমরে টান লাগে, এই ক্ষেত্রে অবশ্যই আমাদের জন্য প্রচার করবেন Rabbi physiotherapy and rehabilitation centre.
ইনশাআল্লাহ। জি জি
হ্যাঁ, এটা মোহাম্মদপুর হুমায়ুন রোড 6/1।
জি, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আমাদের জন্য প্রচার করবেন ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি, অবশ্যই।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।